বন্ধুরা, রাতে ঘুমানোর আগে চিনি আর নারকেল তেল দিয়ে এই উপায়টা মাত্র 3 দিন করে দেখো, ত্বক তোমাদের একদম উজ্জ্বল, গ্লোয়িং, ফর্সা, এছাড়াও দাগমুক্ত হবে। মেছেতার দাগ, বয়সের চাপ যদি স্কিনে পড়ে যায় তাহলে কিন্তু ভীষণভাবে একদম সব কিছু তুলে দিতে সাহায্য করবে আজকের এই রেমেডি। তাহলে চলো ফার্স্ট স্টেপ ফলো করার জন্য তোমাদেরকে কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা বাটি, তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য কিছুটা নারকেল তেল, আর এর মধ্যে অ্যাড করে দিতে হবে র মিল্ক। এবার এই দুটো উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে ফেটিয়ে ফেটিয়ে মিক্সড করে নিতে হবে দুটোকে একসাথে। তো মিক্সড হয়ে গেলেই আমাদের তৈরি হয়ে যাবে একটা দারুণ ক্লিনজার বা মাসাজ ক্রিম। তো এটা দিয়ে আমরা রাতে ঘুমানোর আগে জাস্ট মুখটা যদি মাসাজ করে নিই তাহলে কিন্তু ভীষণই একদম ন্যাচারালভাবে তোমাদের স্কিন কিন্তু গ্লোয়িং ফর্সা হয়ে উঠবে বন্ধুরা। তাহলে চলো, আমার এখানে পেস্টটা একদম রেডি। তাহলে আমার এটা ক্লিনজার যেহেতু সেহেতু আমরা ফেসটা আর ক্লিন করব না, তো একদম ডিরেক্ট আমরা নোংরা ফেসেই ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করব তুলোর সাহায্যে। তো ফার্স্টে আমরা তুলোর সাহায্যে একটু ভালোভাবে অ্যাপ্লাই করে নেব গোটা মুখে, সার্কেলভাবে গোটা মুখে ভালোভাবে গোল গোল করে একদম মেখে নেব। তো এটা ভালোভাবে মুখে মেখে নেওয়ার সাথে সাথে তোমাদের দেখতে পাবে মুখে কতটা গ্লোয়িং ফর্সা চকচকে হয়ে যায়। বন্ধুরা, আমরা কিন্তু এই গরমে ভীষণ রোদে আমরা কাজে বেরোচ্ছি, তার ফলে কী হয় আমাদের স্কিনে ভীষণ রোদের এই তাপে স্কিন পুড়ে যাচ্ছে, স্কিনে প্রচণ্ড দাগ হয়ে যাচ্ছে, সেটার দাগ তো আছেই মানুষের সবারই, কিন্তু আর হয়ে যাচ্ছে সানট্যান প্রচণ্ড পরিমাণে। এত গরম, এত তাপ, রোদের তাপ আমাদের স্কিনে প্রচণ্ড সানট্যান পড়ছে। তার ফলে আমাদের কি হচ্ছে যে স্কিনটা প্রচণ্ড কালো হয়ে যাচ্ছে, বাইরে বেরোলে মুখ কালো হয়ে যাচ্ছে, যে কোনো আমরা ক্রিম মেখে বেরোলেও কালো হয়ে যাচ্ছে। তার জন্য আজকের এই রেমেডি তোমরা কিন্তু অবশ্যই ফলো করতে কিন্তু ভুলো না। তাই জন্য দেখো আমি এখানে লাগিয়ে নেওয়ার পর তুলো দিয়ে হালকা হাতে ভালোভাবে মাসাজ করছি স্কিনটাকে টেনে টেনে। তো আমি যেভাবে মাসাজ করলাম তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো ওইভাবে মাসাজ করে নিলে কি হয়, ব্লাড সার্কুলেশনটা যত বাড়বে স্কিনের মধ্যে তত ন্যাচারালি গ্লো আসতে তোমাদেরকে হেল্প করবে। তো এইটা আমরা একটা ভিজে কাপড় দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে মুছে নেব, কোনো জোরে ঘষাঘষি করে মোছার কোনো প্রয়োজন নেই। তো মুছে নেওয়ার পর আমরা সেকেন্ড স্টেপ ফলো করবো। তার জন্য এখানে লাগবে একটা ফেস মাস্ক। তো আমি এখানে রেডি করছি ফেস মাস্ক, তার জন্য নিয়ে নিয়েছি এখানে 1 চামচ চিনি। তো এর মধ্যে আমি অ্যাড করে দেব অ্যালোভেরা জেল। তোমরা এখানে গাছের অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, কিন্তু বলবো আজকের এই রেমেডিটাতে তোমরা গাছের অ্যালোভেরা জেল না দিয়ে এই মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেলটা ইউজ করবে। তো পতঞ্জলির এই অ্যালোভেরা জেলটা কিন্তু খুবই ভালো। আর যাদের অ্যালোভেরা জেল স্যুট না করে তারা লেবুর রস, আর যাদের লেবুর রস আবার স্যুট না করে তারা টমেটোর রস দিতে পারো, ঠিক আছে। তো চলো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে নারকেল তেল। তো এই তিনটে উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে একদম মানে যতক্ষণ না চিনিটা গলে আসছে ততক্ষণ খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে মিক্সারটা রেডি করে নিতে হবে। তো রেডি করে নিয়ে দেখো আমি আমার ফুল ফেসে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো এখানে ফেসে আমি একদম থিক লেয়ারে খুব ভালোভাবে লাগিয়ে নেব, জাস্ট হাতের সাহায্যেই লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ভালোভাবে একদম চোখের তলাতেও লাগাবে, যেহেতু চোখের তলাতে আমাদের দেখবে চোখের চড়াই চামড়া কুঁচকে যায়, কালো হয়ে যায়, দেখবে অনেক সময় প্রচণ্ড ডার্ক সার্কেল পড়ে যায়। এইগুলোর জন্য কিন্তু এই রেমেডিটা একদম কিন্তু দারুণ। তো এ দেখবে তোমরা শুধু চোখের গড়ায়, চোখের ওপরে সবই কিন্তু একদম ভালোভাবে লাগিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে লাগিয়ে নিয়েছি। তো এটাকে তোমরা একদম ঘড়ি ধরে একদম 10 মিনিট রাখবে, ঘড়ি ধরে তোমরা একদম 10 মিনিট কিন্তু রাখতেই হবে। 10 মিনিট রাখার পর এটা তো মুখে তো সেরকমভাবে ড্রাই হবে না, তোমাদের এরকম জলজলেভাবেই থাকবে, কিন্তু ঘড়ি ধরে 10 মিনিট রাখার পর তোমরা হাতের সাহায্যে খুব ভালোভাবে মাসাজ করবে। বন্ধুরা, একটু আধটু যদি দানা থেকে যায় চিনি, তাতে কোনো অসুবিধে নেই। তো চিনি যেহেতু আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, সেহেতু আমাদের স্কিনে কিন্তু একটা স্ক্রাবেরও কাজ হয়ে যাবে। তো সেহেতু স্কিন যদি চিনি পুরোপুরি দানাটা না গলে যায় তাতেও কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা ভালোভাবে আমি রাফ করে নিয়েছি, একটু হালকা মাসাজ দিয়ে দিয়েছি। তো মাসাজের পর আমি আবার ভালোভাবে একটা ভেজে কাপড় দিয়ে আমি ভালোভাবে এটাকে মুছে নিচ্ছি। তো তোমরাও এভাবে মুছেও নিতে পারো বা তোমরা জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা জল দিয়ে মুখটা ধোয়ার পর আর এটা ফেস ওয়াশ লাগাবে না এরপর, এবং তোমরা কোনো মুখে আর কোনো ক্রিমও মাখবে না। তো এইভাবে মুখটা মুছে বা ধুয়ে নেওয়ার পর তোমরা নর্মালি রাতে ঘুমিয়ে পড়বে। তারপরেই পরের দিন সকালে কিন্তু দারুণ জেল্লা দিবে স্কিন থেকে। তো স্কিন ভীষণই গ্লোয়িং, ফর্সা চকচকে উঠবে। তো আমার একবার ইউজেই দেখতেই পাচ্ছ এখনই স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে। তো তোমরাও যদি এরকম স্কিন পেতে চাও অবশ্যই কিন্তু আজকের রেমেডিটা তোমাদেরকে ট্রাই করতে হবে। তাহলে চলো আজকের মতো টাটা।